আসসালামু আলাইকুম। আমি kazi hasan Canada থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আমার সঙ্গে আছেন জিয়া ভাই, আমাদের অনেক অনেক প্রিয় জিয়া ভাই। তা আজকে জিয়া ভাইয়ের কাছ থেকে কিছু মূল্যবান কথা শুনবো। তা আসসালামু আলাইকুম জিয়া ভাই, আপনাকে আমার চ্যানেলে স্বাগতম।
ওয়ালাইকুম সালাম কাজী, আপনার প্ল্যাটফর্মের দর্শক ভাই বোনদের সালাম শুভেচ্ছা। ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য কাজী।
জি জিয়া ভাই, তা বর্তমানে তো আমাদের এই Canada র যে জব মার্কেটটা, এটা একটু অস্থির সময় যাচ্ছে, অনেক চ্যালেঞ্জও যাচ্ছে। তো এই বর্তমানের এই জব মার্কেটের দিকে যদি আমরা খেয়াল করি, তাহলে আপনার মতে কোন জবগুলা এই মুহূর্তে খুব ডিমান্ডে আছে, ডিমান্ডেবল জব, যেগুলাতে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলে ভালো সাকসেস রেট পাওয়া যেতে পারে, প্লাস এই ধরনের জবের জন্য কিভাবে প্রস্তুতি প্রস্তুতি নিতে পারি আমরা, সেটা নিয়ে যদি একটু আলোচনা করতেন।
ধন্যবাদ কাজী। আমরা গতকালই তো দুভাই আমাদের লাইভে একসাথে হলাম, রাইট?
জি, জি।
সেখানেও এটা বলেছি, আবারও বলি। সেটা হচ্ছে যে এই 2022 থেকে তো কাজী জবের মার্কেটটাই ওলট পালট, তাই না? আপনি আমার থেকেও ভালো জানেন, পরিষ্কার আপনি টরন্টোতে আছেন, নিজে জব করছেন, আপনি জানেন এটা। এখন সামগ্রিক প্রেক্ষাপটে এন্টায়ার Canada কে ধরলে এখানে পত্রিকায়, এখানে মিডিয়াগুলোতে, টেলিভিশন নিউজে যা দেখি, আরসিআইসি মৌলি তাসনুভাকে আমি যেটা বলতে শুনি, ওর ক্লায়েন্টদের যেটা বলে যে এখন এই জাতীয় জবগুলো ইন ডিমান্ড, বা পড়াশোনা করতে আসলেও এই জাতীয় জবকে ফোকাসে রেখে এইটার জন্য পড়াশোনা করতে আসেন, সেটা তখন এটা মানে একটার সাথে আরেকটা সংযুক্ত থাকবে একটা। তো সব মিলে টিলে কাজে এখন মনে হয় এই সময়ের জন্য ট্রেড স্কিলস গুলো খুব ভালো, টেকনিক্যাল স্কিলস, IT skills গুলো ভালো। আমি যদি আপনাকে কিছু জবের টাইটেলই একটু বলি, মানে স্পেসিফিক্যালি, যেমন কাজী কুক একটা খুব ভালো এখন, কিন্তু কুক, অ্যাসিস্ট্যান্ট কুক, অ্যাসিস্ট্যান্ট কুকও তো টিআর ক্যাটাগরি 3-র জব, সুতরাং এটা দিয়ে এসে এক বছরের কাজ করে মানে ওই প্রভিন্সের বিশেষ করে কোনো নিষেধাজ্ঞা না থাকলে সেটা দিয়ে পিআর এর আবেদন করা যাবে। আর কুকে তো করা যাবেই, ওটা তো TR category most likely 2। শেফের জব, শেফের জন্য যদিও ইউনিভার্সিটি ডিগ্রি লাগে, সেই জন্য বাংলাদেশ থেকে বা প্রবাসী বাংলাদেশিরা যারা কুক পদে বা সহকারী কুক পদে কাজ করছেন, সেটা একটা ট্রেড স্কিলস এর ভালো জায়গা কাজী। পাশাপাশি electrician, plumber, welder, carpenter, HVAC যে টেকনিশিয়ান এখানে আছে, মানে heating, ventilation, air conditioning technician যারা আছে, হেভি ইকুইপমেন্টের যারা অপারেটর আছে, অটো মেকানিক যারা আছে, শিট মেটাল ওয়ার্কার, মেশিনিস্ট, তারপর মেজন যেটা রাজমিস্ত্রি বলি আমরা কাজী বাংলাদেশে, এখানে তো বলে ব্রিকলেয়ার, রাইট?
হুম।
এইটাও একটা। এই যে ট্রেড স্কিলস গুলো, এটার জন্য তো কাজী ইউজুয়ালি মানে গড়পড়তা যেটা এটার জন্য লাগে সেটা হচ্ছে একটা হাই স্কুল ডিপ্লোমা ইকুইভ্যালেন্ট যদি ইসিএ করানো থাকে, এটার মানে আমি এখন বলছি যে এটার যোগ্যতার জন্য তাদের কি প্রস্তুতি লাগবে, কিভাবে নিজেদের প্রস্তুত করবে। ইংরেজি ভাষার দক্ষতার প্রমাণপত্র লাগবে ফর শিওর, মানে আইএলটিএস এ, এবং এইখানে খুব বেশি না কাজী, 4.5 5 এরকম বা ম্যাক্স 5.5 এর মধ্যে, মানে between 4.5 and 5.5 in between থাকলেই হবে। প্লাস সলিড জবের এক্সপেরিয়েন্স নিয়ে বাংলাদেশের ভাই বোনরাও তো আছেই, সারা পৃথিবীতে বাংলাদেশি ভাই বোনরা অন্যান্য দেশে যারা আছেন তারা এইগুলোতে বিশেষ করে এখনকার জবের মার্কেট বিবেচনায় এই ট্রেড স্কিলসের আমি যেগুলো বললাম এগুলোতে চেষ্টা করতে পারেন। পাশাপাশি কাজী আপনি এটা জানেন, আপনি নিজে নিজে IT ফিল্ডে আছেন, টেকনিক্যাল ফিল্ড IT ফিল্ডের তো একটা ডিমান্ড আছে, এবং এই ডিমান্ড যেহেতু কৃত্রিম বুদ্ধিমত্তা এখন সবকিছুতেই অগ্রগামী, সবকিছুর সামনে থাকছে, সেটারও একটা থাকবে। IT support specialist যারা, সফটওয়্যার ডেভেলপার আপনার মতো যারা আছেন, নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর, ডেটা অ্যানালিস্ট যারা, সাইবার সিকিউরিটি এখন একটা খুব ভালো সাবজেক্ট। কাজে আমি মৌলিককে বলতেও শুনি যে এই সাবজেক্টগুলো এখন পড়তে আসলে সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর, ক্লাউড ইঞ্জিনিয়ারিং, এইগুলাই যদি পড়তে আসা যায়, এ জব কিন্তু একেবারে মোটামুটি হারে রেডি কাজী এগুলোর জন্য।
অবশ্যই।
আর মাস্টার্স প্রোগ্রামে যেহেতু এক বছরের জন্য পড়তে আসলে এখন 3 বছরের পিজিডব্লিউপি পাওয়া যায়, বড় একটা সময়। সরকার ওরকম করেই চিন্তা করে যে এই যেগুলার আলটিমেটলি জব মার্কেটে ইন ডিমান্ড, সেই সাবজেক্টে যারা পড়তে আসবে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, বিশেষ করে মাস্টার্স প্রোগ্রামে, তাদের থেকে যাওয়ার জন্য এই সুবিধাটা করা। সব মিলে টিলে কাজী এখন সেফ বেট হচ্ছে ট্রেড স্কিলস এর জবগুলোকে খোঁজা, আমি যে টাইটেলগুলো বললাম, পাশাপাশি আপনার IT ফিল্ডের এই জবগুলোকে খোঁজা। But last but not the least, আমি সবসময় বলি এটা কাজী, সেই জন্য আপনার প্ল্যাটফর্মেও বলছি যে জব খোঁজা মানেই যারা খুঁজবেন যে ভাই বোনেরা, ওনারা যেন একটা জিনিস মানে in the very first place ওনারা যেন নিজের সাথে নিজে প্রতিজ্ঞাবদ্ধ থাকেন যে এই জবটা উনি ওনার নিজের স্কিল সেট দিয়ে, এক্সপার্টাইজ দিয়ে খুঁজবেন। উনি এই জবের জন্য কাউকে কোনো টাকা পয়সা দেবেন না। মানে চুপি চুপি কাউকে টাকা পয়সা দেওয়ার চিন্তা করা মানে হচ্ছে কাজী প্রথম থেকে প্রতারিত হওয়ার জন্য মেন্টালি, ফিনান্সিয়ালি, ফিজিক্যালি রেডি হয়ে যাওয়া। আল্লাহ মাফ করুন, আল্লাহ না করুন। এই সতর্কতাটাও সাথে করা দরকার। আর এই জবগুলোতে মানে এই জবগুলো সংশ্লিষ্ট কানাডা গভর্নমেন্টের জব ব্যাংকে গিয়ে এই জবগুলো যে অংশটা ফরেন ক্যান্ডিডেটদের আবেদনে উন্মুক্ত সেখানে গিয়ে খোঁজা, বড় যে জব পোর্টালগুলো এখানে আছে সেখানেও গিয়ে খোঁজা, এবং সেই জবগুলোতে আবার লক্ষ্য রাখা কানাডা গভর্নমেন্টে যেমন বলা থাকে যে এই অংশটা ফরেন ক্যান্ডিডেটদের জন্য, ওখানে কোনো টেনশন নাই, আবেদন করলেই হয়ে গেল। কিন্তু অন্যান্য পোর্টালগুলো কিন্তু ম্যাক্সিমাম জব আবার বলে দেওয়া হয় যে applicant has to be physical in Canada or has to have a valid work permit. সেটা ওই জায়গাটা আবার ক্রস চেক করে নিতে হবে। স্টিল কাজী উইনার্স ক্রিয়েট অপরচুনিটি, এটা একটা প্রবাদ। মানে সলিসিটেড জবের চেষ্টা তো তারা করতেই পারে, আনসলিসিটেড জবের চেষ্টাও করতে পারে। সাপোজ আপনার কোম্পানিতে আমি আবেদন করলাম, আপনার কোম্পানিতে কোনো ওপেনিং নাই, বাট আমি এইচআর কে হাম্বলি জানিয়ে রাখলাম, আমার এক্সপার্টাইজটাকে আমি সলিড ফ্যাক্টস এন্ড ফিগার দিয়ে জানিয়ে রাখলাম যে তোমাদের ইন ফিউচার, নিয়ার ফিউচারে কোনো ওপেনিং হলে তোমরা আমাকে বিবেচনায় নিলে আমি খুশি হব। এই কেনেডিয়ানরা কিন্তু এই অ্যাপ্রোচটাও পছন্দ করে কাজী, মানে বাংলাদেশের জন্য কিন্তু এটাও একটা জায়গা, অ্যাভিনিউ ওপেন করার।
হুম।
আমরা যেন এটাও মনে রাখি যে কানাডায় যেখানে আপনি কোনো একটা কোম্পানির সাইটে গিয়ে দেখলেন যে যে টাইটেলগুলো ওদের আছে এগুলাতে আপনি কাজ করছেন, কিন্তু ওদের কোনো বিজ্ঞাপন নাই, আপনি একটা আনসলিসিটেড অফার লেটার পাঠিয়ে দেন। আপনি ওদের বলে তোমরা সলিসিট করো নাই, but I am offering my skill set, আমি আমার এক্সপার্টাইজটা অফার করে রাখলাম, তোমাদের ফিউচারে কখনো এখানে কোনো ওপেনিং হলে আমাকে বিবেচনায় নাও, আমি চাকরি চাচ্ছি না, আমাকে বিবেচনায় নাও, আমাকে ইন্টারভিউতে আসতে দাও, যাতে আমি প্রুভ করতে পারি যে আমি কেমনে উইন উইন সিচুয়েশনে আমি তোমাদের জন্য একটা ভ্যালু অ্যাডিশন হব।
বুঝতে পেরেছি।
মূল জিনিসটা কায়দাটা থাকবে যে I'll be adding values, আমি তোমাদের ভ্যালু অ্যাড করবো, আমি ভ্যালু অ্যাডিশন হবো, ভ্যালু লস্ট হবো না।
হুম, হুম।
আর last but not the least কাজী, এগুলো আবেদন করার জন্য সাথে তো কেনেডিয়ান স্টাইলে একটা রেজুমে তৈরি করবেন ওনারা, 1 থেকে 2 পেজের, 2 পেজের বেশি যেন না হয়। No photo, no date of birth, no age, no graphic design, এইগুলা মাথায় রাখবেন। নো রিলিজান, রিলিজান বলার মেনশন করার দরকার নাই, যার যার ধর্ম এখানে তার তার, এবং সব ধর্মকে সমান সম্মানের সাথে এখানে রক্ষা করা হয়, সরকার প্রোটেকশন দেওয়া হয়, সুতরাং এভরিথিং is good.
<unintelligible>
আর সাথে একটা কেনেডিয়ান স্টাইলে কাভার লেটার লিখে চেষ্টা করবেন। আর বাকিটা আল্লাহর ইচ্ছা কাজী, বাকিটা আল্লাহর দয়া।
তা জিয়া ভাই, হ্যাঁ।
জি
তা জিয়া ভাই, আপনারা কি এই কভার লেটার এবং রেজুমি লেখার ব্যাপারে কোনো ওয়ার্কশপের আয়োজন করেন? আপনাদের?
হ্যাঁ, আমি তো এটা করি কাজী, আমি প্রতিনিয়ত এটা করি। অনেকে মনে করে যে আমি কানাডায় এসে এটা শুরু করলাম কিনা, কিন্তু আসলে তো এটাই আমার প্রফেশন। মানে আমার সহধর্মিনী, সহকর্মী, আপনার বোন মৌলি তাসনুবা আরসিআইসি হয়ে গেছে এখানে, আল্লাহর দয়া, অডিয়েন্সের চাওয়া, মৌলি কষ্ট করে সেটা হয়েছে বিধায় ইমিগ্রেশনের সেবার সাথে এখন মৌলি যুক্ত, আমার পরিবারের সদস্য, আমার সহধর্মিনী যুক্ত।
হুম। হুম।
কিন্তু সেটা ওই কোম্পানিতে আমি যুক্ত আছি, কিন্তু আমি তো কোনো ইমিগ্রেশন সেবা দিতে পারি না, যেমন আপনি দিতে পারেন না।
হুম।
ইমিগ্রেশন নিয়ে সচেতনতামূলক কথাবার্তা বলতে পারেন, তথ্য দিতে পারেন, সেবা দিয়ে সেবা মূল্য আপনি নিতে পারেন না, আমিও পারি না। তো এই অংশটা মাথায় রাখা।
জি।
আর সিমালটেনিয়াস আমি সফট স্কিলস নিয়ে কাজ করি কাজী 28 বছর প্লাস, 29 বছর হতে যাচ্ছে। আমাদের প্ল্যাটফর্মে অনেকের বয়সই হয়তো 29 বছর নয়। কানাডায় এসে যেহেতু গত বছর থেকে শুরু করেছে, অনেকে ভাবছে যে এটার সাথে ওইটা লিঙ্ক কিনা। অবশ্যই লিঙ্ক। কানাডায় এখন কেউ আসলে মানে এটা আমরা খুব আনন্দের সাথে বলতে পারি, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, যে আমার এই পরিবার থেকেই আমার সহধর্মিনী তাকে ইমিগ্রেশনের হেল্প করতে পারে। কানাডায় আসার পরে তার জব খোঁজার জন্য, নিজেকে জব মার্কেটের জন্য তৈরির জন্য আমার 29 বছরের যা অল্প অভিজ্ঞতা, আমার যা জানা, সেটা দিয়ে আমি হেল্প করতে পারি, রাইট? এটা তো আমার প্রফেশন, শিক্ষক প্রশিক্ষক হিসেবে। জি কাজী, ওটাও আমি করাচ্ছি প্রতিনিয়ত।
আচ্ছা। জি ভাই, আপনি ঠিকই বলেছেন। আমি গত কয়েক মাস ধরে অনেক বাংলাদেশী ভাই-বোনকে আসতে দেখছি। তার মধ্যে কয়েকজনকে পেয়েছি যারা ওয়েল্ডার হিসেবে আসছে। ইভেন গতকালকে একজনের সঙ্গে কথা হয়েছে যে ওয়েল্ডার হিসেবে এসেছে। এর আগে তো আমি ভুরি, ভুরি দেখছি যে কুক, শেফ হিসেবে আসছে।
হুম হুম।
এবং আমি এই পর্যন্ত যাদেরকে পেয়েছি জিয়া ভাই, তারা সবাই কিন্তু নিজের চেষ্টায় আসছে, নিজেই আপনার জবের জন্য ট্রাই করছে, তারা নিজেরাই জব অফার পেয়েছে। হ্যাঁ, এবং কোন একজন আরসিআইসি ভাই বা বোন এবং আপনাদের মাধ্যমেও তারা ফাইল প্রসেসিং করে আসছে।
মানে এই জায়গাটা কাজী আপনার প্ল্যাটফর্মও একটা হিউজ উপকারী ভূমিকা রাখছে।
হ্যাঁ। জি।
Canada থেকে আরো দুই একটা প্ল্যাটফর্ম যারা সৎভাবে বস্তুনিষ্ঠ এই কথাগুলো বলছে, আমাদের প্ল্যাটফর্ম একটু ভূমিকা রেখেছে। এইটা দেখতে এখন কাজী খুব ভালো লাগে, বাংলাদেশের ভাইদের বড় একটা অংশ এই জায়গাটা এখন সিস্টেমটা বুঝতে পেরেছে।
জি।
তারা বুঝতে পারছে যে এটার জন্য আমি কেন লাখ লাখ টাকা মানুষকে দেব, আমি এক টাকাও দিব না, বরং টাকা দিলে আমি বিপদে পড়বো।
দেব।
আমার স্কিল সেটটা আমি Canada আমার কাছে রিকোয়ারমেন্টটা যা চাই সেটার সাথে কমপ্লাই করব।
সেইটাই।
আমি ইসিএ করাবো, ওইখানে আমার 25-30 হাজার টাকা লাগবে, এটা তো 5 বছরের জন্য ভ্যালিড, সেটা তো সে নিজেই করছে, কাউকে টাকা দেওয়ার দরকার নাই তো, সে নিজে তার ক্রেডিট কার্ড ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করে বাকিটা করে ফেলছে।
হুম। দরকার নেই।
আমি আইএলটিএস দেবো, সেখানে হয়তো 20-25 হাজার টাকা লাগবে। কমিউনিকেশন স্কিলসে যদি তার দরকার থাকে তাহলে একজন শিক্ষক প্রশিক্ষকের সাথে বসে সে 1-2 মাস প্র্যাকটিস করলো। অন টপ অফ এভরিথিং কাজী, কেউ Canada র জন্য রেডি হচ্ছে, সে তার সফট স্কিলসকে ফাইন টিউন করছে, সে আরো দক্ষ হচ্ছে। আনফরচুনেটলি ধরেন 1 বছর চেষ্টা করার পরও Canada হলো না। আমার প্রশ্নটা হচ্ছে যে দক্ষতা কি চলে গেল? দক্ষতা কিন্তু তার সাথে রয়ে গেল, এবং এটা তাকে সারা জীবন ফল দিতে থাকবে।
না। হয়ে গেল।
সে বাংলাদেশে থাকুক, সে পৃথিবীর অন্য একটা দেশে থাকুক, আর সে Canada য় থাকুক।
হুম।
সুতরাং এটার ক্রস কাটিং বেনিফিটস আছে। এন্ড ইয়েস অফকোর্স এখন আসলে একটা বড় সচেতনতা তৈরি হচ্ছে। আমাকেও প্রতিনিয়ত বলেন আমার ক্লাসে যারা আসেন কিংবা প্ল্যাটফর্মে, যে এটা দেখে নিজেকে সময় দিয়েছি, এটা শুনতে খুব ভালো লাগে কাজী। বলে যে ভাইয়া আপনার কথা শুনে এখন আমরা নিজেকে সময় দিয়েছি, তাড়াহুড়া করছি না, 2 বছর পরে Canada যাব, 3 বছর পরে Canada যাব, এটা শুনতেই ভালো লাগে। তার মধ্যে সে একদম প্রপার ট্র্যাকে আছে।
হ্যাঁ, সেটাই।
Canada তো হারিয়ে যাচ্ছে না কাজী, এই 5 লাখ করে আরো হয়তো 15-20 বছর নিতে হবে, যে অবস্থা।
জি, জি। জি। তা ঠিক আছে, জিয়া ভাই, আমি মনে করি এই যে ভিডিওটা আমাদের অনেক ভাই বোনের কাজে আসবে।
আচ্ছা।
আর আমি আপনাকে এই কারণে জিজ্ঞেস করলাম যে জিয়া ভাই, আপনারা কোনো ওয়ার্কশপ করেন কিনা রেজুমি নিয়ে, কারণ আমি বেশ কয়েকটা পোস্ট দেখেছি আমাদের ফেসবুক গ্রুপে, যেখানে ওরা ওই পোস্ট দিয়েছে যে ওরা কারোর হেল্প চায় কিভাবে রেজুমি তৈরি করব।
হুম, হুম।
তা আমি মানে আমার যেটা ফিলিংস, সে কেন আরেকজনের হেল্প নেবে? সে কেন নিজে শিখে না কিভাবে রেজুমি তৈরি করতে হয়?
হুম, হুম, হুম।
হ্যাঁ, কারণ রেজুমি তো আপনার বারবার এটা চেঞ্জ করতে হয়, মডিফাই করতে হয়, কাস্টমাইজ করতে হয়।
হুম, হুম।
আপনি যেখানে জবটা, যেই জবের জন্য আপনি ট্রাই করবেন, যে কোম্পানির জন্য আপনি ট্রাই করবেন।
একদম। হুম। ট্রু।
তো এইজন্য তারা আসলে এটা শিখা উচিত, নিজেই শিখা উচিত। হ্যাঁ?
নিজে শেখা উচিত, টেকনিকটা শেখা উচিত। কাজী এগেইন তারপরে সবাইকেই যে ওয়ার্কশপে ক্লাসে আসতে হবে সেটা কিন্তু না।
হ্যাঁ, টেকনিক শিখা উচিত। হ্যাঁ।
এটার উপর আমার ভিডিও আছে, আপনিও নিশ্চয়ই এটা নিয়ে কথা বলেছেন। এই যে আমি বললাম 5টা জিনিস মাথায় রাখা কাজী, আবারও বলি আমি, no age, no photo, no date of birth, no graphic design, no religion.
জি।
এই 5টা জিনিস দিয়েন না।
জি।
2 পেজের মধ্যে রাখেন। এটা একটা ন্যারেটিভ সিভি হবে, যেখানে আপনি ন্যারেশন করবেন সলিড ফ্যাক্টস দিয়ে, ফিগার দিয়ে। আর আপনি সব থেকে গুরুত্বপূর্ণ কথাটা বললেন কাস্টমাইজেশন।
জি।
আমার জানতে হবে যে আমি কেমনে আমার স্কিল সেটটাকে ওদের চাওয়া অনুযায়ী কাস্টমাইজ করে আমি এটা উইন উইন দেখাতে পারবো।
সেইটাই।
এইটুকু যার স্মার্টনেস আছে, বুদ্ধি আছে, সে তো নিজে করবে, আমাদের ভিডিও দেখবে, নিজে করে ফেলবে।
করে ফেলবে।
যার নাই তাদের জন্য আমার মতো আরো এরকম অনেক প্রশিক্ষণ আছে। এগুলো তো সারা জীবন করতে হবে না কাজী, একটা দুইটা ক্লাস করলে এগুলো ঠিক হয়ে যাবে।
জি।
আপনি যেটা বললেন যে তারপরে সে এটা নিজেই বুঝে যাবে যে বাকি জিন্দেগি সে এটারে কেমনে কাস্টমাইজেশনটা করে এই পথটা খুলে নেবে ইনশাআল্লাহ।
হুম। হ্যাঁ, তা ধন্যবাদ জিয়া ভাই।
জি
অনেক দরকারি একটা ভিডিও তৈরি হলো এটা। আশা করি অনেকের কাজে আসবে। আপনি ভালো থাকেন, এই শুভকামনা রইল।
ইনশাআল্লাহ। আপনিও ভালো থাকেন। আপনার প্ল্যাটফর্মের দর্শক ভাই বোনদের আবারও সালাম শুভেচ্ছা। Thank you.
সালাম আলাইকুম।